আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ খুবই সিম্পল সাধারণ বেগুন ভাজা করব। বেগুন ভাজা করতে জানে না এমন কেউ নেই, তারপর আমি আমার মতো করেই করেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বেগুন ভাজা পছন্দ করে না এমন পার্সন খুব কমই দেখা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি বেগুন নিয়েছি, আমি এগুলো দিয়ে ভাজবো। বেগুন ভাজা রুটি, পরোটা, গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। তেলটা একটু বেশি লাগে, কিন্তু তারপরেও এর টেস্টই আলাদা। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে এই বেগুন ভাজার আবেদন অন্যরকম। একদম পাতলাও না, আবার মোটাও না, ঠিক মিডিয়াম ভাবে বেগুনগুলো কাটলে খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি, একদম মোটাও না পাতলাও না। কত ফ্রেশ বেগুনগুলি, একদম টাটকা, বাজারে এসেছে আর সাথে সাথে কিনে ফেলেছি। দেখে এতটাই ভালো লেগেছে যে আজ বেগুন ভাজা করব, মচমচে বেগুন ভাজা। বেগুন ভাজতে খুবই অল্প উপকরণ লাগছে। এখানে নিয়েছি 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, এটা আমার ঘরে ভাজা জিরে গুঁড়ো। 1 চামচ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো ঝাল যেমন যে যেমন খান, কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে বেগুন ভাজা ঝাল হলে খুব একটা ভালো লাগে না, গলা বুক জ্বলে। তাই আমি অল্প, 1 চামচের চেয়ে কম আছে এখানে। 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আর স্বাদ মতো লবণ তো লাগছেই। এগুলো দিয়ে আমি বেগুনগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কোনো পানি ইউজ করা যাবে না, আর অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা দিবেন, এতে বেগুন ভাজায় অন্যরকম টেস্ট চলে আসে। আমি তো বলবো বেগুন ভাজায় ভাজা জিরে গুঁড়ো না দিলে বেগুন ভাজাটা অপূর্ণই থেকে যায়। খুব ভালোভাবে এগুলো হাত দিয়ে এভাবে মেখে মেখে মাখিয়ে নেব, যেন মশলাগুলো এবং লবণ সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। এটা রেস্টে রাখার কোনো দরকার নাই, আমরা সাথে সাথেই মেখে চুলায় চলে যাব। আমাদের বেগুনগুলো মাখানো হয়ে গিয়েছে মশলার সাথে, আমরা এখন চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এখানে আর ধরবে না, পরের ব্যাচে বাকিগুলো দেবো। সাথে সাথে উল্টাবো না, 3 মিনিট, 2 থেকে 3 মিনিট ওই পাশটা ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দেবো। মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে বেগুনের কালার চলে আসবে ঠিকই, ভেতরটা সেদ্ধ হবে না।
ওই পাশটা এরকম 3 মিনিট হবে। আমাদের বেগুনগুলো একদম হয়ে গিয়েছে। এখন আমরা এগুলো নামিয়ে নেব। এরকম লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেব। মনে হয় অনেক তেল লাগবে, কিন্তু আসলে তা না। দেখুন, আমি আর কোনো তেল দিই না এখানে। এই তেলেই আমার বাকি এই বেগুনগুলো ভাজা হয়ে যাবে। তবে হ্যাঁ, স্বাভাবিকের চেয়ে একটু তেলটা বেশি লাগে, 1 চামচ বা 2 চামচ তেল পরিমাণের চেয়ে একটু বেশি লাগে। স্বাদের দিকে চিন্তা করলে তা এইটুকু তো স্যাক্রিফাইস করতেই হবে। ওই পাশটাও আমাদের 3 থেকে 4 মিনিট এরকম হবে ভাজবো, তারপর এরকম লাল লাল হয়ে গেলে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের গরম গরম বেগুন ভাজা। দেখতেই পাচ্ছেন কতটা জুসি এবং খুবই গরম, খুবই লোভনীয় হয়েছে। এটা রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো যায়। এইভাবে বেগুন ভাজবেন। এই বেগুন ভাজার মধ্যে অবশ্যই আমি বলবো আবারও যে অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা দিবেন, দেখবেন এর স্বাদ অতুলনীয় হয়ে যায়। আমি সবসময় এভাবেই বেগুন ভাজি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে।